নমস্কার বন্ধু, আমি Suman Biswas. প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজ আমি একটু অন্য ধরনের ক্লাস করব, কারণ দীর্ঘদিন ধরে প্রায় 6 মাস থেকে 1 বছর ধরে আমার এক অনলাইন শিক্ষার্থী বন্ধু সম্ভবত মেদিনীপুর থেকে বারবার আমাকে SMS করে, মানে আমার ভিডিওর উপর SMS করে যে স্যার আমি মাধ্যমিক পরীক্ষা দেব, ফলে 3 নম্বরের প্রশ্ন বা 5 নম্বরের প্রশ্ন, 8 নম্বরের প্রশ্ন কিভাবে লিখবো এটা যদি একটু গাইড করে দেন শর্ট কোশ্চেন, তাহলে আমার কিন্তু খুব ভালো হয়। ফলে তার কথা মাথায় রেখে কিন্তু আজকের ভিডিও, ফলে তার কথা মাথায় রেখে ভিডিও হলো যেসব ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষা দেবে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের প্রশ্ন কিরকম ভাবে লেখা উচিত, আজ সেই বিষয়টা কিন্তু আলোচনা করব যে এইভাবে লিখলে কিন্তু নাম্বারটা বেশি হতে পারে। কারণ আমি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের খাতা দেখি, ফলে আমার মনে হয় এইভাবে লিখলে পরে ইন্টারেস্ট গ্রো হয়, তার খাতার প্রতি একটা ভালোবাসা বেড়ে যায়, ফলে এরকম লিখলে পরে নাম্বারটা কিন্তু একটু হলেও বেশি ক্যারি হতে পারে। সেই সম্পর্কে একটু আলোচনা কিন্তু করব। এক হচ্ছে প্রথমে আমরা বলে থাকি হাতের লেখা ভালো হওয়া দরকার। আমার হাতের লেখা খারাপ বলে আমি বলছি না হাতের লেখা ভালো হওয়া দরকার বা হাতের লেখা ভালো হওয়া প্রয়োজন, সবাই বলে, কিন্তু আমি এটা মানি না। হাতের লেখা ভালো হওয়া দরকার এটা ফ্যাক্টর না যে আমি যখন উত্তর লিখবো, আমি যখন যে কোনো পরীক্ষার উত্তর লিখবো, তাতে এমপি মাধ্যমিকই হোক আর এইচএসসি হোক আর বিএ গ্রাজুয়েশনই কিন্তু আমার হোক না কেন, হাতের লেখা ভালো দরকার এটা ফ্যাক্টর না। আসলে হাতের লেখাটা পরিষ্কার বোঝা যাচ্ছে কিনা এটা দরকার, তুমি বুঝতে পারছো কি এটা দরকার। আমার হাতের লেখা দেখো আটশোলা ছেড়ে দিলেও কিন্তু মানে বোঝা যাবে, কিন্তু আমার হাতের লেখা দেখে কিন্তু বোঝা যায় না। তারপরেও কিন্তু বন্ধু আমি মাধ্যমিকে কিন্তু 71.5% পেয়েছি, উচ্চ মাধ্যমিকে 68.25%, গ্রাজুয়েশনে 58.25%, মাস্টার ডিগ্রি 62.125%, SSC তিন তিনবার কোয়ালিফাই করেছি, তিনটে হাই স্কুলে আমার চাকরি করা হয়ে গেল এই হাতের লেখা নিয়েই, তিন চারখানা বই প্রকাশ করে ফেললাম ISBN number নিয়ে। ফলে বোঝা যাচ্ছে কিনা সেটা ফ্যাক্টর। তোমার হাতের লেখাটা চকচক হতে হবে, সোনো পাউডার ক্রিম মাখা হতে হবে দামি দামি কোম্পানির, এটা ফ্যাক্টর নয় কিন্তু। ফলে বোঝার মতন করে লিখবে। এবার কিরকম ভাবে লিখবে তোমাদের বলে রাখি যে এমসিকিউর ক্ষেত্রে, এই যে এমসিকিউর ক্ষেত্রে কখনোই কিন্তু এমসিকিউর ক্ষেত্রে দুভাবে লেখা যেতে পারে। এক হচ্ছে দাগ নম্বর দিয়ে তুমি সরাসরি ক লিখে তুমি অ্যান্সারটুকু লিখে দিতে পারো, বা ফুল বাক্যে উত্তর লিখতে পারো। টাইম যদি বাঁচাতে হয় তুমি দাগ নম্বর দিয়ে মানে যেটা অ্যান্সার হবে ক খ লিখে সেই উত্তরটুকু লিখে দাও, তাহলে এমসিকিউর উত্তরটা কিন্তু হয়ে যাবে। মানে পূর্ণ বাক্য তুমি লিখতে পারো, তাতে নাম্বারের হেরফের হবে না, যেটাই করো না কেন একই নাম্বার। এসএর কিউর ক্ষেত্রে এই যে এসএ কিউ যেটা শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন যেটা, সেখানে বাক্য যেহেতু বলে দিয়ে থাকে 20টা ওয়ার্ডে লিখতে হবে, সেই ক্ষেত্রে বেশি না গেজানোই ভালো, এক্সট্রা কথা না বলাই ভালো। যেটুকু চেয়েছি আমি সেটুকুই লিখবো। এই কে লিখেছে, কোন গল্প থেকে নিয়েছে, মূল গ্রন্থের নাম কি, এসব বলার কোনো দরকার নেই।
এই কথাটা কে বলেছে আমি বলে দেবো সরাসরি এই কথাটা অমুক বলেছে। এই লাইনটা কোথায় আমি বলে দেবো সরাসরি এই লাইনটা এখানে আছে। এবার তোমার যদি মনে হয় তুমি টাইমটাকে মেকআপ দিতে পারো, তোমার বানানের প্রতি কনফিডেন্স আছে, আমি বানান ভুল লিখবো না, তাহলে তুমি লেখকের নাম উৎসের নাম লিখতে পারো। কিন্তু ওসব লিখতে গিয়ে টাইম লস যদি হয়ে যায় আর লেখকের নাম উৎসের নাম লিখতে গিয়ে তুমি যদি বানান ভুল করে ফেলো, তাহলে সেটা কিন্তু অপরাধ হয়ে যাবে, সেখানে নাম্বার কিন্তু কমে যেতে পারে। তাই সেই ক্ষেত্রে এসএকিউর ক্ষেত্রেও শুধু অ্যান্সারটুকু লিখে দিলেই কিন্তু হবে। বোঝা গেল বন্ধু? ওই যে যেমন অভিষেক কবিতাটা কোথার থেকে নেওয়া হয়েছে, আমি বলে দেবো অভিষেক কবিতাটা আমি মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যগ্রন্থের অমুক সর্গের, কোনো দরকার নেই এত বিস্তারিত করতে গিয়ে তুমি ভুল লিখতে পারো। তাহলে অভিষেক কবিতাটা কোথায়? মাইকেল মধুসূদন দত্তের অভিষেক কবিতাটা মেঘনাদবধ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার যদি বলে কোন সর্গ, সরাসরি বলে মেঘনাদবধ কাব্যগ্রন্থের প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে। আমাকে ভাটানোর কোনো দরকার নেই, যত বেশি ভাটাতে যাবে বিপদ কিন্তু তোমার। তুমি সরাসরি উত্তরটুকু লিখলে একে এক পাবে, তুমি ফেনিয়ে যদি ফেনা তৈরি করো সার্পের মতন সফেদ টপেদের মতন, সেই একই পাবে। সুতরাং সময় নষ্ট না করাই কিন্তু ভালো। 3 নম্বরের ক্ষেত্রে যেটা শর্ট, মানে 3 নম্বরের ক্ষেত্রে যখন আমরা লিখতে হয় তিনে কি হয় বলতো বন্ধু, অনেক ক্ষেত্রে 1+2 থাকে, অনেক ক্ষেত্রে 1+1+2 থাকে, অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের সরাসরি কিন্তু 3 থাকে। তাহলে যেখানে কাটা ট্যাগ কোশ্চেন আছে সেখানে বলবো সরাসরি উত্তরটুকু লেখো। কিন্তু এখানে আমি একটা কথা বলে রাখি, ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে কিন্তু বক্স সিস্টেম করতে হবে। ধরো ট্যাগ, অর্থাৎ প্রথম বক্সে আমি প্রথম উত্তরটা লিখবো, দ্বিতীয় বক্স করবো দ্বিতীয় উত্তরটা লিখবো, তৃতীয় বক্স করবো তৃতীয় উত্তরটা লিখবো। কেন বক্স সিস্টেম করতে বলছি? অর্থাৎ প্রথম বক্সে চিহ্ন মানে আমি প্রথম উত্তরটা লিখছি, দ্বিতীয় বক্সে চিহ্ন মানে আমি দ্বিতীয় উত্তরটা লিখছি, তৃতীয় বক্সে চিহ্ন মানে কিন্তু আমি তৃতীয় উত্তরটা লিখছি। কেউ বক্স না করে গোল গোল সিস্টেমও কিন্তু করতে পারো, তার নিজস্ব ব্যাপার। এটা করলে কিন্তু যে এক্সামিনার খাতা দেখে তার বোঝার সুবিধা হয় যে সে কোন উত্তরটা কোন বক্সের মাধ্যমে বোঝাতে চাইছে। বোঝা গেল বন্ধু? যদি সরাসরি 3 থাকে, তিনের ক্ষেত্রে মূল যে বিষয়টা সেটা লিখতে হবে। এবং আমি এখানে বলে থাকি টেক্সচুয়াল একটা কোটেশন, অর্থাৎ যে টেক্সট থাকবে টেক্সটের একটা কোটেশন দাও। টেক্সটের একটা কোটেশন কি আমরা সাধারণত সহায়িকা বই থেকে লিখে থাকি বা কোনো স্যারের কাছে পড়ে থাকি। এবার অতিরিক্ত কোটেশন দিতে যাবে না, অতিরিক্ত ভাষার কচকচানি করতে যাবে না, অতিরিক্ত বিশেষণ পদ ব্যবহার, অতিরিক্ত পাণ্ডিত্য ওখানে দেখাতে যাবে না। কারণ তোমার পাণ্ডিত্য দেখানোর জন্য পরীক্ষা নয়, তুমি ব্যাপারটা বুঝেছো কিনা, ঠিকঠাক উপস্থাপন করতে পারছো কিনা, এটার জন্য পরীক্ষা নেই। তুমি কতটা পণ্ডিত হয়েছো সেটা জানার জন্য পরীক্ষা কিন্তু নেওয়া নয়। অর্থাৎ পাণ্ডিত্য দেখাতে গিয়ে কিন্তু ভুল হয়ে যেতে পারে, ফলে সেটা দেখাবে না। সহজ সরল যত সম্ভব তত কিন্তু ভালো, কারণ সহজতা সরলতার মতন গুণ কিন্তু কিছুই কিন্তু হয় না। ঈশ্বরী পাটনি কিন্তু সহজ সরলতার জন্যই কিন্তু অন্নদার দর্শন পেয়েছিল, ওই জটিলতার জন্য ভাষার কচকচানির জন্য কিন্তু পায়নি। সে সরাসরি বলেছিল আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। জটিল মানসিকতা হলে পরে বলতো গাড়ি দাও, বাড়ি দাও, এই দাও, এন দাও, ত্যান দাও, হ্যাঁ আমি ইত্যাদি ইত্যাদি কিছু করে ফেলতো। সহজভাবে উত্তর লেখো, কাজে দেবে। আমি বলছি সর্বোচ্চ 3 নম্বরের ক্ষেত্রে একটা টেক্সচুয়াল কোটেশন লেখো বা পারলে দুটো কোটেশন লেখো, একটা লিখলেই কিন্তু যথেষ্ট। অর্থাৎ আমার ডকুমেন্ট দেয়া, আমি যে এতক্ষণ যে কথাটা আলোচনা করলাম তার জন্য টেক্সচুয়াল এই কোটেশনটা লাইনটা বলে এটা। 5 নম্বরের ক্ষেত্রে আমি সেম তাই বলবো, 1+4 হতে পারে, 3+2 হতে পারে, সেম। যখন 5 নম্বরের কোশ্চেন লিখবে তখন তো